বসে আপনি ফাও ফেসবুক চালাচ্ছেন বা একটা ফেসবুক চালাচ্ছেন, পেজ চালাচ্ছেন, আমি বলবো আপনি আমার আইটেম গুলো পোস্ট করেন, যদি বিক্রি করতে পারেন ওই ক্ষেত্রে আপনি প্রোডাক্ট গুলো নিতে পারেন। স্ক্রিন প্রিন্ট আছে, আর এগুলো প্রত্যেকের কালার কস গ্যারান্টি আছে। আপনারা অবশ্যই রং কস গ্যারান্টি আছে।
রং কস গ্যারান্টি,
আপনার কোয়ালিটি খুবই সুন্দর এবং কালার গুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার, প্রতিটি কালার কিন্তু না কালার কস গ্যারান্টি আছে এবং প্রিন্ট গ্যারান্টি।
ডিফারেন্ট ডিফারেন্ট কালারগুলোর সাথে। এটা কালার করতে নষ্ট হবে না,
যে প্রিন্ট গুলো দিচ্ছি না, প্রিন্ট নষ্ট হবে না, ওয়াশ করলে নষ্ট হবে না।
এই প্রিন্টটা নষ্ট হবে না।
খুবই সুন্দর একটি ডিজাইন, বেবি টেরি, আর এগুলো ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর, খুবই।
এটা কি ফেব্রিক ভাইয়া? বেবিটেরি নাকি? আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের দর্শকদের জন্য এই শীতের নতুন কি কালেকশন নিয়ে আসছেন?
আমাদের যে কাস্টমার গুলো আছে তাদের জন্য আমি বাচ্চাদের শীতের অসংখ্য পরিমাণ আইটেম কিন্তু নিয়ে আসছি। আপনারা যেখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিছু কালেকশন কিন্তু চলে আসছে।
এগুলো কি কালেকশন ভাইয়া?
এগুলো সব বাচ্চাদের Sweet Shirt, Hoddie, trouser যেগুলো আসবে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু Sweet Shirt বাচ্চাদের,
সব কিড Sweet Shirt.
হ্যাঁ বেবি Sweet Shirt.
তবে আমাদেরকে এক এক করে কালেকশনগুলো দেখান।
আজকে শুরুতে বাচ্চাদের একটি Sweet Shirt দেখাচ্ছি, 6 মাস থেকে 36 মাসের। এটার মধ্যে কিন্তু 4টা 5টা কালার থাকবে, মানে একটি ব্ল্যাক কালার, এটার মধ্যে কিন্তু আপনি এই কালার গুলো পেয়ে যাবেন। একটি কালার, একটি কালার, একটি কালার, এই 4টি 5টি কালার কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে।
পাঁচটা কালার থাকবে
আর প্রতিটি কালার কিন্তু খুবই ফ্যাশনেবল এবং কি ইউনিক আইটেম। আর যে আইটেম গুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ইউনিক আইটেম। এছাড়াও আরেকটি কালেকশন আপনি দেখছেন এডিডাসের, এটারও কিন্তু 4টা 5টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। ছেলে বাবুদের যেটাগুলি 6 মাস থেকে 36 মাসের, মানে একটি কালার, একটি কালার, একটি কালার, এই কালারগুলো কিন্তু আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া আমাদের এখানে বাচ্চাদের অসংখ্য পরিমাণ শীতের কালেকশন আসতেছে, যেগুলো আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। এছাড়া আপনারা যারা বাচ্চাদের কালেকশন নিয়ে বিজনেস করছেন, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই কালেকশন গুলো কিন্তু আপনি দেখতে পারবেন। খুবই ফ্যাশনেবল কিছু কালেকশন গুলো দেখাচ্ছি।
ভাই, এগুলো প্রিন্ট নষ্ট হবে না তো?
জি জি না, এগুলো প্রিন্ট গ্যারান্টি করা প্রত্যেকটা কিন্তু, যেমন ফাফ প্রিন্ট আছে, স্ক্রিন প্রিন্ট আছে, আর এগুলো প্রত্যেকটা কালার কস গ্যারান্টি আছে।
এগুলো প্রিন্ট নষ্ট হবে না তো?
আপনারা অবশ্যই রং কস গ্যারান্টি আছে।
রং কস গ্যারান্টি।
আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করছেন, প্রতিটি কালার কিন্তু খুবই ফ্যাশনেবল আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কালারই এক্সপেন্সিভ। আর এই আইটেম গুলো কিন্তু বাচ্চারা চাচ্ছে, আর এগুলো কিন্তু আপনি আমার থেকে Wholesale এ নিয়ে আপনার দোকানের জন্য নিতে পারেন, এমনকি আপনার অনলাইন বিজনেসের জন্য আপনি আমার থেকে নিতে পারেন। এখানে যে আইটেম গুলো দেখছেন প্রত্যেকটা কিন্তু ফ্যাশনেবল এবং এক্সপোর্ট কোয়ালিটি আইটেম।
ওকে,
এছাড়া আরেকটি কালেকশন আপনি দেখছেন, খুবই সুন্দর একটি কালেকশন, একবারে ইউনিক কালেকশন, এডিডাস লেখা থাকবে এরকম খুবই সুন্দর একটি কালেকশন এখানে দেখছেন, খুবই ফ্যাশনেবল।
একবারই ইউনিক,
এর মধ্যে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, 4টা 5টা কালার কিন্তু আমাদের কাছে আছে। প্রতিটি কালার কিন্তু খুবই ফ্যাশনেবল, এই কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই ডিজাইন গুলো কিন্তু অলরেডি চলে আসছে, ইনহাউস হয়ে গেছে।
অলরেডি ইন হাউস হয়ে গেছে। ওকে,
এছাড়া আপনার এখানে আরেকটি ডিজাইন দেখছেন,
এখানে প্রত্যেকটা আইটেম কি ইন হাউস আছে?
একবার এখানে যে আইটেমগুলো দেখাচ্ছে প্রত্যেকটা কালেকশন কিন্তু ইনহাউস আছে। যেমন একটি কালেকশন দেখছেন গুচ্ছির, এটা কিন্তু প্রত্যেকটা কালার দেখেন খুবই ফ্যাশনেবল কালার গুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে।
ওকে,
এছাড়াও আমাদের এখানে এই আরেকটি ডিজাইন, এটা কিন্তু দু একদিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। যেমন লাকোস্টের খুবই সুন্দর একটি ডিজাইন, বেবি টেরি, আর এগুলো ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর, খুবই অসাধারণ কোয়ালিটি।
এটা কি ফেব্রিক ভাইয়া? বেবিটেরি নাকি?
ওকে,
এছাড়াও কিন্তু আমাদের এখানে আরেকটি কালেকশন আপনি দেখছেন, এটা কিন্তু কালার, এই কালারগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রতিটি কালার কিন্তু খুবই ফ্যাশনেবল, যে কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে তো প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন এবং ইউনিক কালেকশন গুলো কিন্তু চলে আসছে আর Wholesale পয়েন্টে।
একবারে ইউনিক কালার।
আর আর Wholesale পয়েন্টের সাথে বিজনেস করতে হলে আপনি সরাসরি আমাদের বায়িং হাউসে আসেন, দেখেন, প্রোডাক্ট পছন্দ হলে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের অ্যাড্রেস কিন্তু ঢাকা উত্তরা 9 নাম্বার সেক্টর 2 নাম্বার রোড 45 নাম্বার হাউস। এখানে আসলে আমাদের এই প্রোডাক্টগুলো আপনি দেখে শুনে নিতে পারবেন। আর প্রতিটি প্রোডাক্টটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি আইটেম, একবারে নিউ কালেকশন।
এটা কি নতুন নাকি ভাই?
এটা কিন্তু আপনি প্রায় 5টা কালার কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রতিটি কালার কিন্তু খুবই ফ্যাশনেবল। আর বাচ্চারা যে কালারগুলো পছন্দ করে ওই কালারগুলো কিন্তু আমরা নিয়ে আসছি। প্রতিটি কালার কিন্তু খুবই ফ্যাশনেবল।
ওকে,
এছাড়া আমাদের এখানে আরো কিছু কালেকশন আপনি দেখতে পাচ্ছেন। এই আরেকটি ডিজাইনের লিটল কিং, খুবই সুন্দর একটি কালেকশন, এটা কিন্তু খুবই ভালো যাচ্ছে। আর আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করছেন, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর প্রতিটি কালার দেখেন, এক একটা দেখে এক একটা কোয়ালিটি খুবই সুন্দর এবং কালারগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার, প্রতিটি কালার কিন্তু না কালার কস্ট গ্যারান্টি আছে এবং প্রিন্ট গ্যারান্টি।
ডিফারেন্ট ডিফারেন্ট কালারগুলো সাথে এটা কালার করতে নষ্ট হবে না,
যে প্রিন্ট গুলো দিচ্ছি না প্রিন্ট নষ্ট হবে না, ওয়াশ করলে নষ্ট হবে না।
এই প্রিন্টটা নষ্ট হবে না।
আর প্রতিটি কিন্তু দেশের বাইরে এই আইটেম গুলো কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি, এর পাশাপাশি দেশের 64 জেলায় Wholesale এ দিচ্ছি।
ওকে,
আপনারা চাইলে আমার থেকে নিয়ে দেশের বাইরে প্রোডাক্ট গুলো নিয়ে বিজনেস করতে পারেন। এছাড়াও লাকাশটি আরেকটি ডিজাইন দেখছেন, এটা অলরেডি ইন হাউস হয়ে গেছে। আপনারা এই কালেকশন গুলো নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন, খুবই ফ্যাশন। এটার মধ্যে কিন্তু কয়েকটি কালার পেয়ে যাবেন, কালার গুলো দেখেন আপনি, এই একটি কালার, এই একটি কালার, এই একটি কালার, এই কালারগুলো কিন্তু অলরেডি চলে আসছে।
অসাধারণ,
আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিতে চান, এছাড়াও আমাদের এখানে আরো অসংখ্য পরিমাণ কালেকশন আছে। জাস্ট আমি কয়েকটি Sweet Shirt দেখিয়ে দিচ্ছি, এক ভিডিওতে আসলে অনেক আইটেম দেখানো সম্ভব হয় না, জাস্ট কয়েকটা আইটেম কিন্তু আমরা দেখাচ্ছি। এছাড়াও আপনি এই আরেকটা আইটেম দেখেন, নিউ ইয়র্ক দেখেন, খুবই সুন্দর একটি কালেকশন।
অসাধারণ।
এর মধ্যে এই কালেকশন গুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এর মধ্যে এই কালার গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রতিটি কালার কিন্তু খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল কালার।
ওকে,
আপনি আমার থেকে এই আইটেমগুলো কিন্তু আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন, এমনকি যারা ঘরে বসে অনলাইনে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের এই কালেকশন গুলো দেখতে পারেন। খুবই ফ্যাশনেবল কিছু কালেকশন কিন্তু আমরা দেখাচ্ছি, যে কালেকশন গুলো আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। মানে একটি কালেকশন দেখছেন, খুবই রিজনেবল price এ কিন্তু আমরা এই আইটেমগুলো দিচ্ছি। আমরা কিন্তু গার্মেন্টস মালিক, আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি এই আইটেমগুলো। এগুলো কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি। এগুলো কিন্তু আপনি আমার থেকে নিয়ে Wholesale এ চাইলে Wholesale দিতে পারেন। মানে একটি কালেকশন দেখছেন, খুবই রিজনেবল price এ কিন্তু আমরা এই আইটেমগুলো দিচ্ছি। আমরা কিন্তু গার্মেন্টস মালিক, আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি এই আইটেমগুলো। এগুলো কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি। এগুলো কিন্তু আপনি আমার থেকে নিয়ে Wholesale এ চাইলে Wholesale দিতে পারেন। আমার থেকে নিয়ে ঢাকার ভিতরে বিভিন্ন মার্কেটে, বঙ্গবাজার বলেন, নিউ মার্কেট বলেন, গাউসিয়া বলেন, তারপরে যে উত্তরা বিভিন্ন মার্কেটও কিন্তু আমার থেকে নিয়ে তারা Wholesale করে। ইনশাল্লাহ আমার থেকে কম price এ কেউ দিতে পারবে না।
আপনার হলো মাদার হোলসেলার।
আমরা মাদার হোলসেলার, আমার থেকে নিয়ে কিন্তু দেশের 64 জেলা অনেকে Wholesale করে। তো আপনি আমার কাছে আসলে ইনশাল্লাহ একবারে খুবই রিজনেবল price এ কিন্তু আপনি আমার এখান থেকে এই আইটেমগুলো নিতে পারবেন।
ওকে,
প্রতিটি ডিজাইন কিন্তু খুবই ফ্যাশনেবল এবং আনকমন ডিজাইন আমার কাছে পেয়ে যাবেন।
ওকে,
আর শুধু বাচ্চাদের আইটেম নিয়ে যারা বিজনেস করতেছেন তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন। খুবই আনকমন ডিজাইন, আর আনকমন ডিজাইন মানে আর এন Wholesale পয়েন্ট। আর আর এন Wholesale পয়েন্টে আসলে আপনি ভালো কিছু কোয়ালিটি, ভালো কিছু কালেকশন আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করছেন, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
একবার ডিফারেন্ট ডিজাইন।
মানে ঘরে বসে আপনি ফাও ফেসবুক চালাচ্ছেন বা একটা ফেসবুক চালাচ্ছেন, ফেস চালাচ্ছেন, আমি বলবো আপনি আমার আইটেমগুলো পোস্ট করেন, যদি বিক্রি করতে পারেন ওই ক্ষেত্রে আপনি প্রোডাক্টগুলো নিতে পারেন। খুবই ফ্যাশনেবল কিছু কালেকশন কিন্তু চলে আসছে।
অবশ্যই অবশ্যই, এগুলো সেল হবে না এমন কোনো আইটেমই না ভাই।
আর কোনো আইটেম বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের অপশন আছে। আপনি কোনো একটা বান্ডেল নিয়েছেন, এটা কিন্তু এক পিসে বিক্রি হয় না, বান্ডেল পুরো রয়ে গেছে, ওই ক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে অন্য আইটেম নেওয়ার অপশন আছে।
ওকে
আর প্রতিটি কালার দেখেন, এক একটা দেখে এক একটা কালার খুবই ফ্যাশনেবল এবং সুইটেবল। আর ইউনিক যে আইটেমগুলো হয় বাচ্চাদের ইউনিক কালেকশন গুলো কিন্তু চলে আসছে। এছাড়া আমাদের এখানে Hoddie, Sweet Shirt, trouser, এবার বিভিন্ন রকম সেটের কালেকশন কিন্তু চলে আসছে। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করছেন, আমি বলবো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা প্রতিটি ডিজাইনের পিকচার এবং কি price বলে দেবো। আমরা এখানে কিন্তু price বলছি না। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদের এখান থেকে আপনি অসংখ্য পরিমাণ আইটেম নিতে পারবেন। যে একটি Sweet Shirt দেখাচ্ছি 3 বাটের মধ্যে, খুবই সুন্দর একটি Sweet Shirt. এটা কিন্তু 1 থেকে 5 বছরের মধ্যে। এটার মধ্যে কিন্তু আপনি কালার গুলো দেখেন, প্রতিটি কালার কিন্তু খুবই ফ্যাশনেবল।
ওকে,
এই কালারগুলো কিন্তু আপনি আমার এখান থেকে আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। আর আমার এখান থেকে কিন্তু ভালো ভালো শোরুমে মাল যায় ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে Wholesale এ বিজনেস করে। আপনারা চাইলে কেউ Wholesale এ বিজনেস করতে পারবেন, কেউ আপনারা চাইলে কেউ দোকানের জন্য নিতে পারবেন। আর প্রতিটি ডিজাইন কিন্তু খুবই ফ্যাশন। এই একটি ডিজাইন কিন্তু অলরেডি চলে আসছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই কালেকশনগুলো কিন্তু আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। প্রতিটি কালার দেখেন, এক একটা দেখে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের এবং কি ফ্যাশনেবল। আপনারা যারা ঘরে বসে এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করছেন, আমি বলবো আমাদের কালেকশনগুলো আপনি দেখতে পারেন। এছাড়া অসংখ্য পরিমাণ আইটেম আমাদের এখানে আছে। এছাড়া আরো অসংখ্য পরিমাণ আইটেম, যেমন একটি কালেকশন আপনি দেখছেন বাচ্চাদের ইউনিক, একবার ইউনিক ডিজাইন।
ওয়াও, এটা তো একবারে ইউনিক ভাই, একবার ডিফারেন্ট।
হাতার মধ্যে ডিজাইন আছে, এখানে আবার প্রিন্টের ডিজাইন আছে, ঘাড়ে বাটন থাকবে, এরকম খুবই সুন্দর একটি ডিজাইন। এছাড়া আপনি এই কালারগুলো দেখেন, প্রতিটি কালার কিন্তু খুবই ফ্যাশনেবল।
ওকে।
এছাড়া আমাদের এখানে আরো অসংখ্য পরিমাণ আইটেম আছে। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে চান, এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান গার্মেন্টস কোয়ালিটি, আমি বলবো একবার হলো আমাদের বাইং হাউসে আসেন, তাহলে কিন্তু আপনারা আমাদের ভালো ভালো কিছু কালেকশন আমার এখান থেকে আপনার দোকানে নিতে পারবেন। কিছু ফ্যাশনেবল কালেকশন কিন্তু আপনার আমার এখান থেকে আপনার দোকানের জন্য নিতে পারবেন, আপনার শোরুমের জন্য নিতে পারবেন। প্রতিটি কালার দেখেন, প্রতিটি ডিজাইন দেখেন, খুবই ফ্যাশনেবল। এরকম ডিজাইন কিন্তু আশা করি কেউ দিতে পারবে না, কারণ এরকম কোয়ালিটি কেউ তৈরি করে না। আমরা এরকম কোয়ালিটি দিচ্ছি, আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি। এর পাশাপাশি আমরা দেশের 64 জেলা কিন্তু এখন Wholesale দিচ্ছি। আর আমার এখানে আসতে হলে আপনার ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস, এখানে আসলে আমাদের এই কালেকশন গুলো কিন্তু আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। ইনশাল্লাহ আজকে এ পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।